সেলফি তুলতে চাওয়ায় ভক্তের উপর চড়াও হলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় নাম। আজ সোমবার ছয় মে খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে ডিপিএলে প্রিমিয়ার ব্যাংক আর শেখ জামাল ধানমন্ডি ক্লাব এই হেডিয়ে ম্যাচের বিতর্কে জড়ান সাকিব। স্টেডিয়ামের ভিতর এ বাইরে ভক্তদের চড়াও হন সাকিব। ঘটনা ম্যাচ শুরু হওয়ার আগে মাঠের ভিতরে দেশ সেরা দুই কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও সোহেল ইসলামের সঙ্গে কথা বলছেন সাকিব আল হাসান। সে সময় এক ভক্ত হট করে হাত থেকে ফোন বের করে সাকিবের কাছে এগিয়ে আসেন সেলফি তোলার জন্য। বিষয়টি নজর কাড়ে সাকিব আল হাসানের। প্রথমবার মানা করলেও সাকিবের কথা শোনেননি সে ভক্ত। এ সময় বাধ্য হয়ে তারপর ক্ষুব্ধ হন সাকিব আল হাসান। তেড়ে এগিয়ে যান ভক্তকে মারতে যান বাঁহাতি অলরাউন্ডার এবং শেষমেশ সেই ভক্তকে মাঠ থেকে বের করে দেন তিনি। বিষয়টি নজর এড়ায়নি উপস্থিত গণমাধ্যমকারীদের। ওইখানে শেষ নয়, সকালে স্টেডিয়ামে প্রবেশ সময় মেজাজ হারান সাকিব আল হাসান। তখন এক ভক্ত সেলফি তোলার জন্য ফোন নিয়ে গেলে তার ফোন কেড়ে নেন সাকিব আল হাসান। সব মিলিয়ে ম্যাচের আগে বেশ আগ্রাসী ভূমিকা দেখা গিয়েছে বিশ্বসেরা অলরাউন্ডারকে। অবশ্যই মাঠে ভক্তদের এমন অবাধ বিচরণ ক্রিকেটারকে নিরাপত্তা নিয়ে প্রশ্ন। অবশ্যই সাকিবের কেরিয়ারে এমন ঘটনা এই প্রথম নয়, এর আগেও হারিয়েছেন নানা ভক্তদের উপর মেজাজ। আঠারো বছর কেরিয়ারে বিতর্ক এখনও কোনো ছাড়েনি সাকিবকে। দুই হাজার দশ সালে প্রথমবারের মতো বিতর্কে জড়ান সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে সিরিজের চতুর্থ ম্যাচে ব্যাট করছেন তিনি, কিন্তু সাইড স্ক্রিনের পাশে এক দর্শককে নড়াচড়া করে তার মনোযোগ নষ্ট করে। ক্রিজ ছেড়ে বাউন্ডারি লাইনে সরে যান সাকিব আল হাসান। ব্যাট উঠিয়ে ওই দর্শককে হুমকি দেন তিনি। দুই হাজার তেরো সালে বিজয় দিবস টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন এই দর্শক অটোগ্রাফ চাওয়ায় তার উপরে ক্ষিপ্ত হন সাকিব আল হাসান। তখন গ্যালারিতে গিয়ে ওই দর্শককে কলার চেপে ধরেন সাকিব। দুই হাজার আঠারো সালে আমেরিকায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ চলাকালীন সাকিব আল হাসান এক ভক্তের সাথে তর্কে জড়িয়ে পড়েন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ভাইরাল হলে তিনি নিজেই ফেসবুকে তা নিয়ে ব্যাখ্যা দেন তিনি।